আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনার মতো পরিণতি হতে যাচ্ছে ডক্টর ইউনূসের। ছাত্র আন্দোলনের জেরে নিজের বাসভবনে ঘেরাও ডক্টর ইউনূস, না পারছেন বের হতে, না পারছেন আন্দোলন দমাতে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন শেখ হাসিনা, কলকাতায় গোপন বৈঠকে আওয়ামী লীগ, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে খোঁজ নেয় না ইউনূস সরকার, একাধিক দাবিতে ঢাকায় পথ অবরোধ জুলাই বিপ্লবের আহতদের। ফেব্রুয়ারিতে ছাত্রদের নতুন রাজনৈতিক দল, বিপদের গন্ধ পাচ্ছেন ইউনূস প্রশাসন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব কাঠগড়ায় কাঁদতে কাঁদতে কামাল মজুমদার বললেন, শেখ হাসিনাকে ছাত্রদের দাবি মেনে নিতে বলেছিলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার মতোই পরিণত হতে যাচ্ছে ডক্টর ইউনূসের। ছাত্র আন্দোলনের জেরে নিজের বাসভবনে ঘেরাও ডক্টর মোহাম্মদ ইউনূস। এক ছাত্র আন্দোলনে পতন হয়েছিল শেখ হাসিনা সরকারের, আমূল বদলে গিয়েছিল বাংলাদেশ, বিরোধী শক্তির হাতে গিয়েছিল দেশ শাসনের ভার। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হয়েছিল অন্তর্বর্তী সরকার। ওলটপালট হয়ে গিয়েছিল বাংলাদেশের সামগ্রিক ছবিটা। কয়েক মাস পর সেই ছাত্র আন্দোলনের দ্বিতীয় ঢেউ যেন আছড়ে পড়েছে বাংলাদেশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাতে এবার নিজের বাসভবনে ঘেরাও ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকাল থেকে এই পরিস্থিতিতে অনেকেই বলছেন, তবে কি হাসিনার মতো পরিণতি হবে বর্তমান শাসকের? দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ঢাকায় ছাত্র আন্দোলন ছিল শিক্ষাক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতে, যার জেরে শেষ পর্যন্ত আগস্টে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। একে একে তার মন্ত্রিসভার সদস্যরাও পদ ছেড়ে দেন। এরপর বৈষম্যবিরোধী ছাত্র সংগঠন ইউনূসকে দেশের শাসন ক্ষমতায় বসায়। ঠিক ছ মাসের মাথায় আবারও বাংলাদেশে প্রায় একই পরিস্থিতি। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সাত কলেজ নিয়ে জটিলতা। বিশ্ববিদ্যালয়ের আওতা থেকে বেরোতে চেয়ে ওইসব কলেজের পড়ুয়াদের আন্দোলনের নামে। এদিকে বৈষম্যবিরোধী পড়ুয়াদের নিজেদের দাবি দেওয়া নিয়ে আলাদা রাজনৈতিক দল গড়তে চান তারা। তাদের অন্যতম দাবি, মুজিব আমলের সংবিধান বাতিল করা হোক। তবে তাতে নারাজ ইউনূস সরকার, আর এখানেই বিরোধ উভয় পক্ষের। সূত্রের খবর, রবিবার রাত থেকে ইউনূসের বাসভবন ঘেরাও করে রেখেছে পড়ুয়াদের একাংশ।
আর এই ছবি মনে করিয়ে দিচ্ছে ছমাস আগে ঢাকার বঙ্গভবনের সেই চেহারা। আগস্টে হাসিনা দেশ ছাড়ার ঠিক পরই বিক্ষোভকারীরা তার বাসভবনে ঢুকে অবাধে লুটপাট চালিয়েছিল। হাঁস মুরগি থেকে আলমারি, ফ্রিজ, টেলিভিশন সমস্ত কিছু নিজেদের ব্যবহারের জন্য নিয়ে গিয়েছিল আমজনতা। শুধু তাই নয়, লুটের তালিকায় ছিল দেশের মহিলা প্রধানমন্ত্রীর দামি শাড়ি, প্রসাধন সামগ্রীও। নিজের বাড়ির বাইরে ছাত্রদের ভিড়ে বোধ হয় সিঁদুরে মেঘ দেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। ভারতীয় সংবাদ মাধ্যমে তাদের একাংশ ইতিমধ্যেই দাবি করেছে, ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসে তারা দেশে ফিরতে চান। সেই কারণে বাংলাদেশ জুড়ে পহেলা ফেব্রুয়ারি লিফলেট বিলির মধ্য দিয়ে একাধিক কর্মসূচি নেওয়া শুরু করে দিয়েছে আওয়ামী লীগ। এই পরিস্থিতিতে বাংলাদেশের একটি প্রথম শ্রেণীর দৈনিক দাবি করেছে, কলকাতার ট্যাংরা এলাকায় আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির বৈঠক বসেছিল গত মঙ্গলবার বিকেল তিনটেয়। তারা লিখেছে, হাসিনা দলের সভাপতি মণ্ডলের সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ট্যাংরার যে বাড়িতে বর্তমানে বসবাস করছেন, সেখানে ওই গোপন বৈঠক বসেছিল। হাসিনা পতনের পর এটি ছিল দলের ওয়ার্কিং কমিটির প্রথম বৈঠক। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাও টেলিফোনে ওই সভায় বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। ফেব্রুয়ারি জুড়ে বাংলাদেশে যে সমস্ত কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেগুলি বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। ওই দৈনিকটির খবর অনুযায়ী কলকাতা সহ ভারতের বিভিন্ন রাজ্যে হাসিনা দলের যে সমস্ত সদস্য রয়েছেন তারা প্রায় সকলেই মঙ্গলবারের বৈঠকে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন। পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে এখন পর্যন্ত ভারতে নিরাপদ আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা। সেই গোপন ডেরা থেকেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে লাগাতার বিষোদগার করেছেন তিনি। কখনো বিবৃতি জারি করে, আবার কখনো ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে ইউনূস সরকারের বিরুদ্ধে বারবার সুর চড়িয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের ফেব্রুয়ারি কর্মসূচি থেকে স্পষ্ট, ইউনূসের বিরুদ্ধে তাদের লড়াই আরও জোরদার হবে। তবে ওই লড়াইয়ে মোকাবেলা করতে তৈরি হচ্ছে ইউনূস সরকারও। বাংলাদেশের ডামাডোল চলছেই। কদিন আগে দুদিনের ধর্মঘটে চলে গিয়েছিল বাংলাদেশ রেলওয়ের কর্মীরা। এবার পুনর্বাসন এবং রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে বাংলাদেশে পথে নামলেন জুলাই আন্দোলনে আহতরা। সরকার খরচে চিকিৎসার দাবিতেও রাজধানী ঢাকার একাধিক সড়ক অবরোধ করেন জুলাই বিপ্লবের আহতেরা।
এর জেরে কাজের দিনে যানজটে অবরুদ্ধ হয়ে পড়শি দেশের রাজধানী শহর। জুলাই আন্দোলনে তথা গণ অভ্যুত্থানে হাসিনার সরকারের পতনেই বাংলাদেশে ক্ষমতা এসে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। ফলে ওই আন্দোলনের আহতদের পথে নামার বিষয়টি মানবিক এবং রাজনৈতিক কারণে ইউনূস সরকারের জন্য রীতিমতো অস্বস্তির। এমনকি গলায় প্রতীকী দড়ি ঝুলিয়ে পথে নামেন জুলাই আন্দোলনের আহতরা। সঙ্গে পোস্টারে লেখা, হয় রাষ্ট্রীয় স্বীকৃতি না হয় আত্মহত্যা। আন্দোলনে নামা ব্যক্তিদের অভিযোগ, তারা সঠিক চিকিৎসা পাচ্ছেন না। এর আগে শনিবার ঢাকার চক্ষু হাসপাতালের ভিতরেও বিক্ষোভ দেখান তারা। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী আন্দোলনকারীদের অভিযোগ যে জুলাই আন্দোলনের ফলে বর্তমান সরকার ক্ষমতা এসেছে। সেই আন্দোলনে যারা আহত হয়েছিলেন আজকে তাদেরই খোঁজখবর নিচ্ছে না ইউনূস সরকার। বিনামূল্যে চিকিৎসার পাশাপাশি রাষ্ট্রীয় স্বীকৃতিরও দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। শেখ হাসিনা সরকার পতন আন্দোলনে জুলাই আগস্ট বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে চলেছে। দল ঘোষণার আগে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। ঢাকার একটি দৈনিকে এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রে কাজ চলছে বলে জানা গেছে। ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচন হলে তা মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর উপদেষ্টা নাহিদ ইসলাম এ প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় বলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে পদত্যাগ করবেন। এ নিয়ে সরগরম হয়ে ওঠে দেশের রাজনৈতিক মহল। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন, আন্দোলনের শুরু থেকে প্রথম সারিতে নেতৃত্বে ছিলেন নাহিদ ইসলাম। সেই সঙ্গে তিনি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এক দফার ঘোষক। ছাত্র জনতার কাছেও তিনি বেশ জনপ্রিয়। সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারে থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি, তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ, আহত এবং জনতার আকাঙ্ক্ষা হচ্ছে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেবেন। তাই সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের প্রতি আমার আহ্বান, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সাড়া দিয়ে নতুন রাজনৈতিক উদ্যোগে তারা যেন সামনে থেকে নেতৃত্ব দেন।
আদিব আরও বলেন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা অধীর আগ্রহে অভ্যুত্থানের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে। যেভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে নামিয়েছে, তেমনিভাবে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্র থেকে ফ্যাসিস্টদের দোসর ও সহযোগীদের তাড়িয়ে মানবিক মর্যাদা সম্পন্ন কল্যাণকামী রাষ্ট্র গঠন করবে ছাত্র সমাজ। তবে ছাত্র উপদেষ্টাদের কে বা কারা পদত্যাগ করবেন তা চূড়ান্ত হয়নি। এই বিষয়টি উল্লেখ করে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, এসব বিষয় নিয়ে আলোচনা চলছে, তবে একটি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, যারা সরকারে থাকবে তারা রাজনৈতিক দলে যুক্ত হতে পারবেন না। এই ক্ষেত্রে রাজনৈতিক দলে যুক্ত হতে হলে অবশ্যই সরকার থেকে পদত্যাগ করে আসতে হবে। আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করতে চায় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন দল ঘোষণার আগে চব্বিশ দফার ইশতেহার তৈরিতে কাজ করছে তারা। এই জন্য সতেরো সদস্যের একটি কমিটিও গঠন করা হয়েছে। ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কথায়, দল গঠনের পরে হয়তো ছাত্ররা বিচ্ছিন্ন হয়ে পড়বে, এটা বিপদের, কারণ সব ধরনের রাজনীতিবিদ তাদের সঙ্গে মিশে যাবে। বাংলাদেশের প্রচলিত রাজনীতির ধারা থেকে ছাত্ররা নিজেদের দূরে রাখতে পারবে কিনা আমরা জানি না, তবে ছাত্ররা তৈরি, তারা প্রচার চালাচ্ছে, দেশের মানুষকে সংগঠিত করছে। আদর্শ থেকে ছাত্ররা সরে যেতে পারে চিন্তায় ইউনূস। সাবেক শিল্প প্রতিমন্ত্রী Kamal Ahmed Majumdar Dhaka chief metropolitan magistrate আদালতে দাবি করেছেন, তিনি বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিলেন। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন ছাত্রদের দাবি মেনে নিতে। ছাত্র জনতার আন্দোলনের সপক্ষে এই বক্তব্য রাখার কারণে তার গণভবনে ঢোকা নিষেধ ছিল। ছাত্র জনতার আন্দোলনের সপক্ষে এই বক্তব্য রাখার কারণে গণভবনে ঢোকা নিষেধ ছিল। আজ সোমবার আদালতে এইসব কথা বলতে বলতে এক পর্যায়ে কামাল আহমেদ মজুমদার কাঁদতে থাকেন। তিনি আদালতকে বলেন,